আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু ওয়া মাগফিরাত। দেখেন গাইস, এখানে ফুল ছিল, ভিতরে আরও রয়েছে, এই খালি সাইডটা ফালাইছি, শেষ হয় নাই। হ্যাঁ দেখেন, এই সাইডটা ছিল ফুল খুব বেশি, এইখানে সাফ করে এখানে আবার ফালাইছে এরা, যারা কামলারা সাফ করছিল এরা এখানে ফালাইছে, মনে হয় 7-8টা হইব ফালাই দিছি। ওই জন্য এইগুলো সাফ করলাম, ভিতরে আরও রয়েছে, আজান দিলাইছে। ইয়া রাসূলুল্লাহ। তা আশা করি আছেন ভালো আপনারা। আমার শরীর স্বাস্থ্য আল্লাহ পাকে রাখছে ভালো, আপনারা দোয়া, আমি আপনার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন। তা আজান হয়ে গেছে। গাইস, এই দেখেন, এখানে না ফুল দিয়ে ফেলাইছি। এই দেশে তো শুধু বালু আপনার, ওই যে ফানি ছিল হুনাই, কেউ হুনাই বলেন, কেউ গোলা বলেন, গোলা বলে কেউ। তো হুনাই দূর ছিল, ওই ফানির সাথে ফুল আইছিল। এই দেশে কিন্তু ইয়ে নাই, ফানির সাথে ফুল বইছে, এই ফুল এগুলো আনিয়ে ফেলাইছি দেন, দেখছেন। আরও রয়েছে বাগানের ভিতরে, ফেলাইতে হইব। ওই দেখেন এখানে রয়েছে, এটা সাফ করতে হইব। আর গরম খুব বেশি, বুঝছেন না, বহু গরম। ওরে ফুল বরণ রাস্তা হবে, হীরার বরণ হবে দ্বার, হিসাব লেখা দিতে হবে কান্দা ও বাজার যার। অমন গুনাগার ভুলে যাও না মায়ারি বাজার, অমন গুনাগার ভুলে যাও না মায়ারি বাজার। এই দুনিয়া আইসা ববে কি করিতাছ, মরার পর কি জব দিবে ভেবে কি একবার দেখছো? আর যাইলে তাফা মাইরা জানডা নিবে গা হঠাৎ কইরা, শুধু দেখবে চোখে চেয়ে চেয়ে অন্ধকার আর আলো নাই। কি জব দিবে মরার পরে ভাই, ভেবে দেখছো নাই, কি জব দিবে মরার পরে ভাই। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, মাগফিরাত।